Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো সরকার পর্তুগালের যেই কাজটা করলো, তাদের জরুরি ক্ষমতা আইন সেটা প্রয়োগ করে ষোলোই জুলাই সংসদে তারা যে প্রস্তাবনা এনেছিল এন্টি ইমিগ্রেশন আইন, সেটাই তারা পাশ করার জন্য অনুমোদন দিল। এবং এক্ষেত্রে এখন রাষ্ট্রপতির ফাইনাল অনুমোদনের জন্য এটা এখন অপেক্ষমান। তো এখন রাষ্ট্রপতির উপর এটা পুরোপুরি ডিপেন্ড করতেছে। তো বিরোধী দল বা সোশ্যালিস্ট পার্টির এই ধরনের যে প্রস্তাবনা ছিল, মানে এই আইনের বিপক্ষে, এগুলাকে তারা আমলে না নিয়ে তারা নিজেরা এবং কট্টরপন্থী যে বিরোধী দল আছে তাদের সাথে যোগসাজশে তারা বর্তমানে এই আইনটা পাশ করার জন্য কোনো রকম অ্যামেন্ডমেন্ট ছাড়াই এটা প্রস্তাবনা দিল। এখন রাষ্ট্রপতি কি করবে? এখন রাষ্ট্রপতির হাতেই এইটার এখন নির্দেশনার বাস্তবায়নের পথ রয়েছে। এখন রাষ্ট্রপতি যদি এটাকে এভাবেই দেয় দিতে পারে, বা এটাকে রাষ্ট্রপতি সাংবিধানিক যে কমিটি আছে ওইখানে পাঠাইতে পারে। তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সাংবিধানিক যে ইয়েটা আছে, কোর্ট আছে, ওইখানে পাঠাবে রাষ্ট্রপতি এটা অ্যানালাইসিসের জন্য। কারণ রাষ্ট্রপতি কিন্তু আগেও বলেছে এইখানে তার মনে হয়েছে যে সাংবিধানিক কোনো কিছু লঙ্ঘন হয়েছে, এই টাইপের কোনো প্রস্তাবনার মধ্যে থাকতে পারে। সো এগুলা অ্যানালাইসিস করবে। যেহেতু রাষ্ট্রপতির মেয়াদ আর বেশি দিন নাই, সামনে বছরই শেষ হবে। সো রাষ্ট্রপতি আসলে নিজেও হয়তো চাবে না কোনো একটা কন্ট্রাডিক্টরি আইন পাশ করে তারপরে পদত্যাগ করা, পদত্যাগ তো না, ক্ষমতা হস্তান্তর করা। সেও চাবে হচ্ছে আপনার একটা সুন্দর ওয়েতে বিদায় নেয়ার। তো আশা করা যাচ্ছে হয়তো রাষ্ট্রপতি যদি সাংবিধানিক এটা কি কি ভুল আছে এটার জন্য যে বিচার বিশ্লেষণ করতে যদি পাঠায়, ওইখানে সব মিলে হয়তো এক মাসের মতো সময় লাগতে পারে। কারণ নর্মালি বিশ দিনের মধ্যে রাষ্ট্রপতির দিতে পারে, মানে আদেশ দিতে পারে, বা সাংবিধানিক কোর্টে পাঠাইলে এটা অ্যানালাইসিস করে আর রাষ্ট্রপতি আর বাকি দশ দিন, সব মিলে বিশ আর দশ তিরিশ দিনের মধ্যে এইটার একটা ডিসিশন আসতে পারে। তো আবার চাইলে নাও করতে পারে রাষ্ট্রপতি, কিন্তু চাইলে এটাকে সিগনেচার করে গেজেট আকারে প্রকাশের জন্য অনুমোদন করেও দিতে পারে। সো এখন আসলে বোঝা যাচ্ছে না যে কি হবে, বাট আলটিমেটলি সরকার অলরেডি তার ডিসিশন জানায় দিছে। তো হোপ ফর বেস্ট। আশা করি রাষ্ট্রপতি সাংবিধানিক কনস্টিটিউশনাল যেই আছে বডি আছে তাদের কাছে পাঠাবে, তারা এটা অ্যানালাইসিস করবে। যদি কোনো সাংঘর্ষিক না থাকে তাহলে এইভাবেই পাশ হয়ে যাবে। কিন্তু যেসব জিনিস সাংঘর্ষিক আছে এইসব জিনিস যদি তারা অ্যামেন্ডমেন্ট করতে বলে, সো রাষ্ট্রপতি এগুলো আবার রেকমেন্ডেশন করবে সরকারকে এবং সরকার ওইটা আবার রিভিউ করবে, পর্যালোচনা করবে, তারপর ওইগুলো কারেকশন করে আবার ভোটাভুটি করে আবার পাঠাবে। যদি ওই প্রসেসে হয় তাহলে এটা সময় সাপেক্ষ হবে, দেরি হবে এবং পুরান আইনই কিন্তু বলবৎ থাকবে তখন। তো এই ধরনের একটা সম্ভাবনা আছে। যদি হয় তাহলে আপাতত দৃষ্টিতে যাদের বিভিন্ন কিছু অ্যাপ্লিকেশন করার সময় হয়ে গেছে তারা আসলে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন, ন্যাশনালিটি বা যারা ফ্যামিলি আনতে চাচ্ছেন তারা এটা করতে পারেন, যেহেতু এখনই কোনো কিছু আসতেছে না। সো হোপফুলি এটা এক মাসের মতো সময় লাগবে এই এন্টি ইমিগ্রেশন আইন নিয়ে একটা মতানৈক্যে আসার। তো এটা এখন টোটালটাই রাষ্ট্রপতির উপর ডিপেন্ডেন্ট। তো এই পর্যন্তই হচ্ছে ইমিগ্রেশন বা ইমিগ্রেশন লর আপডেট। আর দ্বিতীয়ত হচ্ছে যে গ্রিসেও কিন্তু আপনার অনেক ইমিগ্রেশন আইন কঠিন করছে। গ্রিসেও যারা সাত বছরে কার্ড পাইতেন ওইটাও নাকি সরকার করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে। ইভেন এটা বিরোধীরাও অনেকেই বলতেছে এটা আসলে মানবাধিকার লঙ্ঘন, কারণ যারা সাত বছর থেকে ডকুমেন্ট জমা দিয়ে কার্ড পেয়ে গেছেন তাদের আবার কার্ড কেন ক্যান্সেল করবে? সো এটা আসলে একটা চিন্তারই বিষয়। আর যাদের হয়নি তাদের তো হয়নি এখনো। সো গ্রিসে প্রচুর পরিমাণে ইমিগ্রেন্ট ঢুকে বিভিন্ন উপায়ে, সো এই কারণে সরকার এটা কঠোর করার জন্য অনেক আইনই পরিবর্তন করতেছে। এদিকে জার্মানিতেও পোল্যান্ড আর জার্মানি বর্ডারে জার্মানিতে ঢোকার ক্ষেত্রেও প্রচুর চেক টেক হয়, যাদের ডকুমেন্টেশন নাই তাদের জন্য এটা আসলেই মানে অ্যালার্মিং। তো প্রত্যেক দেশেই ইউরোপের এরকম সমস্যা হচ্ছে। আবার স্পেনের যেটা আছে ওইটা তো এখনো আপনারা জানেন, যেটা নর্মাল প্রসেসে দুই বছর সময় লাগে কোনো কাগজপত্র না থাকলে। আর স্পেনে যেহেতু সোশ্যালিস্ট গভর্নমেন্ট, সে কিন্তু আসলে খুবই ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি। সে কিন্তু সংসদে বিরোধী দলীয় যে কট্টরপন্থী আছে তাদের কিন্তু সে ডাইরেক্টলি বলছে যে ইমিগ্রেন্টরা এই দেশে ইকোনমিতে ইনভেস্ট করে, তারা কাজ করে, তারা সরাসরি কখনো ক্রাইমের সাথে জড়িত না। যে মানুষটা এত কষ্ট করে এদেশে কোনো ধরনের ডকুমেন্ট ছাড়া এসে নিজে কাজ করে চলে, সে তো ফ্রি ফ্রি চলার জন্য এদেশে আসেনি এবং তার দেশে তার পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য যে কাজ করে, তো তাদের তো আসলে অমানবিক দৃষ্টিতে দেখার কোনো মানে হয় না। সো এটা কিন্তু যে সোশ্যালিস্ট পার্টি স্পেনের যে বর্তমানে যে প্রেসিডেন্ট, সেই কিন্তু এইগুলা বলছে বিরোধী দলকে। তো আলটিমেটলি সে চায় হচ্ছে স্পেন ইমিগ্রেন্ট থাকুক, কারণ স্পেনে প্রচুর কাজ আছে কিন্তু লোক নাই। সো ওই ক্ষেত্রে দেখা গেছে যে কনস্ট্রাকশন, বিশেষ করে এগ্রিকালচার এসব ক্ষেত্রে, ওয়্যার হাউস এসব ক্ষেত্রে লোক দরকার তাদের, এবং তারা চায় এই রিসোর্সটাকে তারা প্রপার ইউটিলাইজ করে যাতে তাদের কাজে লাগানো যায়। কারণ তাদের দেশের নাগরিকরাও কিন্তু ওই দেশে থাকে না, তারাও দেখা গেছে আরো বেশি স্যালারির দেশে চলে যেয়ে কাজ করে, নাহলে আপনার আমেরিকা, কানাডা বা ইউকেতে যে কাজ করে, প্রচুর ইউকেতে কাজ করে স্প্যানিশ মানুষরা।
তো ওই দেশেও কিন্তু ইয়াং লোকজন এইসব কম আছে। আর স্পেন দেশটা অনেক বড়, স্পেনও অনেক বড়, দেশের ইকোনমিও বড়। তো এখানেও আপনার দেখা গেছে যে লোক দরকার হয়, তাদের দেশের লোক যদি তাদের দেশে না থাকে তাহলে কাজ করবে কি? এই জিনিসগুলা ওই দেশের সরকার বুঝতে পারছে বা বুঝতে পারে, সব সরকারই বুঝতে পারে, বাট আলটিমেটলি দেখা গেছে সবাই এফেক্টিভলি ইউজ করে না। তো এইটা এখন পর্যন্ত আছে, যাদের মনে করেন যে হতাশার মধ্যে একটা আশার বাণী। তারপরেও স্পেনে যে অনেকেই বলে কাজ পাই না, কাজ পান না বা এরকম আছে। দেখেন, সবাই যে কাজ পাবে এর কোনো গ্যারান্টি নেই। আবার তো অনেক মানুষ কাজ পায়, তাই না? গ্যারান্টি নেই কেন বললাম যে আপনি যদি বাসায় বসে থেকে খালি বলেন যে ভাই কাজ পাই না, কাজ পাই না, চেষ্টা যদি না করেন, তো আপনি যদি বের না হন, কারোর সাথে যদি কথা না বলেন, আপনি যদি যে না বলেন, আপনাকে কিভাবে কাজ দিবে? আর আপনি যদি ওই দেশি ভাষা না পারেন, এটা খুবই স্বাভাবিক, নাও পারতে পারেন। আপনি যদি ইভেন ইংলিশেও কথা না বলতে পারেন, তাহলে আপনার সাথে মানুষ কিভাবে কমিউনিকেট করবে, কিভাবে আপনি বুঝাবেন, আপনাকে কিভাবে বুঝাবে, আপনাকে কি হিসেবে কাজ দিবে? তার মধ্যেও যদি কোনো কাজ না পারেন, তো আলটিমেটলি এরকম হতাশার মধ্যে না থেকে আপনি নিজে চেষ্টা করেন। নিজে চেষ্টা না করার পরে যদি না পারেন, তখন হচ্ছে কমপ্লেন করেন। কিন্তু নিজে চেষ্টা করার পরে এরকম হতাশ হওয়া লোক আসলে খুবই কম, নাই বললেই চলে। তো নিজে যাবেন, কথা বলবেন, দরকার হলে স্প্যানিশ ভাষা শিখেন। স্প্যানিশ ভাষা শিখা দরকার হলে যতটুকু চালানো যায় কাজ ওইটুকুই শিখেন, পুরাটা শেখার দরকার নেই। বেসিক শিখে যে বলেন কাজের যে কথা, বিভিন্ন জায়গায় যান। আর আপনি কোনো একটা কাজ যদি পারেন তাহলে তো ভালো, আর যদি কোনো কাজ না পারেন কোনোখানে যায় অন্তত বলেন যে আমি এটা শিখতে চাই, তো আপনাদের শিখাবে। আর এখানে আপনার যে সরকারি সংস্থাগুলো আছে তাদের কাছে যান, অনেক সংস্থা আছে, গেলে আপনাকে হেল্প করবে। হয়তো বলবেন যে আমি কিছুই পারি না, আমার কিছুই নাই, আমাকে তোমরা একটা কোর্স করার, ভাষা শিক্ষা প্লাস কারিগরি কোনো কিছু শেখার জন্য আমাকে ব্যবস্থা করে দাও। তাদের কিন্তু অপশন আছে, তারা বিভিন্ন জায়গায় আপনাকে প্লেসমেন্ট দিতে পারে চাইলে। শিখেন কিছুটা সময়, আপনাকে কিন্তু তারা হয়তো খাওয়া দাওয়া বা বিভিন্ন সময় বিভিন্ন আর্থিক সহায়তা করতে পারে। অনেক সংস্থাই আছে তারা এইসব সাপোর্ট দিয়ে থাকে। তো আপনি যদি কারো কাছে ঘুরে না পান, এরকম সংস্থা আছে, সংস্থার কাছে যান, যে বলেন আপনার কথা, তারা কিন্তু আপনাকে হেল্প করবে। তো স্প্যানিশরা কিন্তু মানুষ হিসাবে আমি যতটুকু দেখেছি মোটামুটি ভালো, হেল্পফুল। তো এটা একটা করতে পারেন, এটা আপনার অপশন আছে, তো চেষ্টা করেন। আর হচ্ছে ওইখানকার এখন যেহেতু চাপ বেশি, যেহেতু ইউরোপের সব দেশেই আপনার ইমিগ্রেশন কঠিন হয়ে গেছে, সো সব মানুষই মনে করেন দল বেঁধে স্পেনই লাস্ট ভরসা, এই কারণেই যাচ্ছে। সো এখানেও চাপ বেশি। তো বুঝে শুনে দেখে শুনে তারপরে যাবেন, যাদের মানে ডকুমেন্টেশন রিলেটেড প্রবলেম আছে। আর যাদের সমস্যা নাই তাদের কাছে তো সব দেশই মোটামুটি ওপেন, তারা যে কোনো জায়গায় চেষ্টা করে কাজ করে সার্ভাইভ করতে পারবেন। তো এই হচ্ছে বর্তমানের অবস্থা। তো সবাই ভালো থাকেন। পর্তুগালের আর কোনো আপডেট থাকলে জানাবো। আর সাবস্ক্রাইব করে রাখেন, শেয়ার করে রাখেন, যদি কেউ এই ধরনের ইনফরমেশন খুঁজে তারা এইটা দেখলে হয়তো উপকৃত হবে, কিছু জিনিস জানতে পারবে, বা সাবস্ক্রাইব করে রাখলে আপনি ভবিষ্যতে কোনো দরকারি তথ্য পাবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকেন সবাই। নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে।